যদি আপনি দেখেন স্বপ্নে আপনি শুয়ে শুয়ে নামাজ পড়ছেন মনে রাখতে হবে আপনার হায়াত বেশি একটা বাকি নাই হায়াত কি নাই বেশি একটা বাকি নাই মৃত্যু খুব সন্নিকটে একজন প্রশ্ন করেছে হুজুর স্বপ্নে যদি আমি নামাজ পড়তে দেখি এবং স্বপ্নে যদি আমি বিয়ে করতে দেখি তাহলে ব্যাখ্যাটা কী হবে কয়টা স্বপ্ন যখন কয়টা দুইটা আলহামদুলিল্লাহ এই উত্তরটা আমার কাছে লেখা আছে যখন আলহামদুলিল্লাহ তাহলে আমরা সর্বশেষ একটা উত্তর দিব মনে রাখবেন তো ইনশাল্লাহ সবাই একটা জ্ঞান অর্জন করলে আজীবন উপকার আছে না নাই জয় আছে না নাই সবাই এখানে বসে আছে আলে বোলামা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ঘুমের মধ্যে স্বপ্ন আছে না নাই ঘুমাইলে কত স্বপ্ন যে আসে রে ভাই কেউ বিয়ে করে ফেলছে কেউ কোটি টাকার মালিক হয়ে গেছে কারো আবার দশটা ছেলে মেয়ে হয়ে গেছে আছে না নাই একটা কথা মনে রাখবেন স্বপ্ন এটা সবসময় ট্রু হয় না স্বপ্ন এটার রিয়েলিটি বা বাস্তবতা সবসময় ঘটে না ঠিক কিনা স্বপ্ন এটা কখনো সত্য হয় স্বপ্ন এটা কখনো বাস্তব হয় কখনো এটা অবস্তব হয় ছিল এখন ঠিক কিনা এখন একটা কথা মনে রাখবেন স্বপ্ন এটা একটা মত মতনক্যপূর্ণ বিষয় এখতলাফপূর্ণ বিষয় দার্শনিক এবং স্কলারদের মাঝে মতনৈক্য রয়েছে এটাতে দার্শনিক বলে যে স্বপ্ন এর কোনো ব্যাখ্যা নাই স্বপ্নের কোনো বাস্তবতা নাই কিন্তু স্কলাররা বলেন কথা আলেমরা বলেন কথা স্বপ্নের একটা বাস্তবতা আছে না নাই জয়কন আছে না নাই আল্লাহর হাবিব বলেছেন স্বপ্ন তিন প্রকার স্বপ্ন কয় প্রকার জয়কন কয় প্রকার একটা প্রকার হচ্ছে একটা হচ্ছে শয়তানি রায় শয়তানি শয়তান স্বপ্ন দেখে কি আপনারা বিশ্বাস করেন মাঝে মাঝে শয়তান আপনার স্বপ্ন দেখাবে যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছেন আচাদা নাই দাঁড়িয়ে পেশাব করতে দেখলে বুঝবেন আপনার শয়তানের কাজ ঠিক কি না শয়তান মানুষকে বিভিন্নভাবে স্বপ্নে ঢোকা দেয় কোন ঠিক কি না একটা হচ্ছে রুইয়া ইয়াই শয়তানি একটা হচ্ছে রুইয়া ইয়ায়ে ইনসানি মানুষের চিন্তার স্বপ্ন মানুষের চিন্তা প্রসূত স্বপ্ন দ্যাট মিন্স অনেক সময় দেখবেন যে আপনি যা ভাবতে ভাবতে ঘুমান স্বপ্নে আপনি তাই দেখেন চিল্লাইকন ঠেকি না এরকম হয় না ঘুমানোর পূর্বে খুব রাগ মাথার ভিতরে ঘুমের মধ্যে করছে মারামারি আছে না নাই আছে। তো স্বপ্নের বিভিন্ন কোয়ালিটি রয়েছে সব স্বপ্ন সত্যি হয় না আবার সব স্বপ্ন মাঝে মাঝে সত্যি হয়ে যায় চিল্লাইকন ঠেকি না এখন কথা হচ্ছে এইটা সবাই শুনছেন তো আমাকে স্বপ্ন কখন দেখলে সত্যি হয় প্রশ্ন আছে না স্বপ্ন যদি আপনি রাত বারোটার পরে শেষ রাত্রিতে দেখেন এটার বাস্তবায়ন হওয়ার আশঙ্কা কম না বেশি যখন কম না বেশি শেষ রাত্রিতে যে স্বপ্ন আপনি দেখেন এটা হতে পারে এটা ঘটতে পারে এটার একটা আশঙ্কা রয়েছে বেশি কারণ ঠিক কিনা ঠিক আছে তাহলে আর একটা বিষয় বলি আরেকটা একটা আশঙ্কা যদি আপনি অজু করে ঘুমান কি করে ঘুমান প্রিয় ভাই আপনাকে রাগ করছেন না কেমন করে এটা জানা দরকার আছে না নাই যদি আপনি অজু করে ঘুমান এবং আপনি হয়েছেন ডানকাত ডান কাত কন কাত যদি আপনি অজু করে ঘুমান এবং আপনি ডান হয়ে থাকেন আর এটা যদি হয় ফজরের নামাজের পূর্বে শেষ রাত্রিতে এটা বেশিরভাগ ক্ষেত্রে বাস্তবায়ন হয় ঠিক কিনা বলেন দুইটা পয়েন্ট পেলাম যেখানে স্বপ্নটা বাস্তব হওয়ার আশঙ্কা আছে না বিষয় আসেন মূলত আল্লাহ তাল স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছেন একটা নবীকে নবীটার নাম কি না ইউসুফ আলিহ ইসলাম নবীর নাম কি ইউসুফ আলিহ ইসলাম আমি যে ব্যাখ্যাটা বলবো আজকে এই ব্যাখ্যার যে গ্রন্থ এটা নাম হচ্ছে খাবনামা ব্যাখ্যার গ্রন্থের নাম কি যেকোন নাম কি খাবনামা স্বপ্নের ব্যাখ্যা স্বপ্নের তাবিরের ক্ষেত্রে ব্যাখ্যার ক্ষেত্রে খুব গ্রহণযোগ্য একটা বই এখানে লেখা হয়েছে সম্ভাব্যময় সম্ভাব্য সম্ভাব্যময় স্বপ্নের ব্যাখ্যা হান্ড্রেড পার্সেন্ট যে হবেই হবে এটা পৃথিবীর কেউ বলতে পারবে না চিল্লা এখন ঠিক কি না এখন দেখেন আমি দেখছি যে আমি নামাজ পড়ছি স্বপ্নের ভিতরে কি করছি নামাজ যদি আপনি দেখেন যে আপনি স্বপ্নের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন কি করে নামাজ পড়ছেন দাঁড়া দাঁড়া নামাজ পড়ছেন তাহলে আপনার জীবনে রহমত দিবে একজন তিনিকে যদি আপনি দেখেন স্বপ্নে আপনি শুয়ে শুয়ে নামাজ পড়ছেন মনে রাখতে হবে আপনার হায়াত বেশি একটা বাকি নাই হায়াত কি নাই বেশি একটা বাকি নাই মৃত্যু খুব সন্নিকটে তবে এটা হান্ড্রেড পারসেন্ট বাস্তব নয় মানে মৃত্যু যে হবেই এটা কখনো কেউ হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবে না তো ব্যাখ্যা গ্রন্থে এটা এসেছে যে কেউ যদি দেখে শুয়ে থেকে যে আমি নামাজ পড়ছি তো তার হায়াত আসলে বেশি একটা বাকি নাই আর একটা বলি কেউ যদি দেখে যে আমি বসে থেকে নামাজ পড়ছি তো তার রোগ বালাই হওয়ার আশঙ্কা বেশি তাকে যে রোগে ধরবে এটার আশঙ্কা কম না বেশি তবে এটা আপনি সুনিশ্চিত বলতে কখনো পারবেন না আর একটা বিষয় বলি কেউ যদি দেখে যে সে পূর্ব দিক হয়ে নামাজ পড়ছে স্বপ্নের ব্যাখ্যা এসেছে তার হজ করার আশঙ্কা বেশি আল্লাহ তুমি আমাদের সবাইকে হজ করার তৌফিক দিয়ে জোরে করা হবে আর কেউ যদি দেখে আমি পশ্চিমমুখী হয়ে নামাজ পড়ছি সেক্ষেত্রে ধর্মের প্রতি সে যে উদাসীন হবে এটা তার পূর্বাভাস কথা বুঝতে পারলেন সবাই যদি আমি পশ্চিম দিকে নামাজ পড়ছি আমি স্বপ্নে দেখলাম যে আমি পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ছি তাহলে বুঝতে হবে যে আমি মূলত ধর্মের প্রতি উদাসীন হব তবে এটা সুনিশ্চিত নয় এটা সম্ভাব্যময় একটা ব্যাখ্যা কথাগুলো বুঝবেন প্রিয় ভাড়া এটা ব্যাখ্যা সম্ভাব্যময় এটা হতেও পারে নাও হতে পারে আর একটু বলি আর একটা বিষয় মনে রাখবেন কেউ যদি স্বপ্নে দেখে আপনাকে রাগ করছেন নাকি সবাই কেউ যদি স্বপ্নে দেখে আমি ইমাম হয়ে গিয়েছি আমার পেছনে হাজার হাজার মানুষ নামাজ পড়ছে মনে রাখবেন আল্লাহ তাকে জাতির জন্য বড় একটা নেতা বানায় দিবে কোন সুহান এটাও সুনিশ্চিত নয় এটাও সম্ভাব্য একটা ব্যাখ্যা কারণটা হচ্ছে ওখানে লেখা হয়েছে ইমাম মানে হচ্ছে লিডার ইমাম মানে কি লিডার আপনি যদি শেষ রাত্রে দেখেন যে আপনি লিডার হয়ে গিয়েছেন তাহলে আপনাকে লিডার বানাতে পারে একজন তিনি কে তাহলে এটা হচ্ছে একটা ব্যাখ্যা আর যদি দেখেন যে আপনি মুসল্লি সামনে ইমাম পেছনে আপনি তাহলে ব্যাখ্যায় আসছে যে মূলত এখানে ব্যাখ্যাটা হচ্ছে এরকম তার পরিবারে সুখ শান্তি মার্সি ব্ল্যাসিং অ্যান্ড বাউন্টি রহমা বাবাকাহ দিবে একজন তিনি কে যেরকম তিনি কে আর যদি এরকম দেখেন যে আপনার অজু নাই কিন্তু নামাজ পড়ছে এরকম হয় কি হয় না অনেকে দেবেন অজু ছাড়াই নামাজ পড়ে এরকম লোক আসা নাই হ্যাঁ আজানের ব্যাখ্যা ওটা ভিন্ন ওটা আমাকে দেখে এগুলো ব্যাখ্যা এমনি বলা যায় না এগুলো দেখে বলতে হবে এগুলো এত সহজ না তবে আজানের ব্যাখ্যা যদি কেউ দেয় এটার ক্ষেত্রে আপনি খাবনামাটা খুলবেন ওখানে অধ্যায় আছে দেখে নেবেন এটা আমি ব্যাখ্যা বলবো না এই জন্য কোনো একটা ব্যাখ্যা বানায় বলা যাবে না চিল্লা এখন ঠিক কিনা নামাজের কথা বলেছে নামাজ শুধু বলে দেয় আজকে আর বেশি বলবো না দেখেন কেউ যদি দেখে অজু ছাড়া নামাজ পড়ছে সেই ক্ষেত্রে এর আশঙ্কা হচ্ছে তার রোগ বেলায় বেশি হবে কি হবে রোগ বেশি হবে এটাও সম্ভাব্য ব্যাখ্যা আল্লাহ তুমি আমাদের সবাইকে বোঝা এবং মানার আমল করা তৌফিক আসেন সর্বশেষ ব্যাখ্যা হুজুর স্বপ্নে দেখছি আমার বউটো কিচ্ছু নাই কিন্তু স্বপ্নে আমার বউ আছে না অনেক যুবক কি খুশি স্বপ্ন থেকে উঠে হুজুর আছে বিয়ে করে আসছি তোর বউ বলে হুজুর স্বপ্নে দেখছি কই দেখছি হুজুর বাস্তব জীবনে আব্বা মা বিয়ে দিবে না হুজুর স্বপ্ন দেখেই পূরণ করছে দেখেন স্বপ্নে যদি কেউ দেখে আব্বা খুশি ভাবছে আমার বিয়ে করলে যে আমাদের বিয়ে আবার হয়ে যায় না স্বপ্ন যদি কেউ দেখে যে আমি বিয়ে করছি এক্ষেত্রে খাবনামায় ব্যাখ্যা আসছে এরকম স্বপ্ন যদি কেউ দেখে আমি বিয়ে করছি তার জীবনে ধন সম্পদ বাড়াই দেবে আল্লাহ তালক সোহাল আল্লাহ এর কারণ ওলামা একরাম জানেন ও আঙ্কি হুল আয়ামা মিনকুম ও সলেহীন মিন ইবাদিকুম ইয়াকুনু ফুকারা আইগনিহিমুল্লাহু মিন ফাদলি আল্লাহ তাআলা বলেছেন বিয়ের পূর্বে তোমার যদি ধন সম্পত্তি কম থাকে বিয়ের পূর্বে টাকা নাই বাড়ি নাই ধন সম্পত্তি কিছুই নাই আল্লাহ বলে লেট গেট ম্যারি উইথ এনিওয়ান বিয়ে করে ফেলো ইফ ইউ ডোন্ট হ্যাভ এনি অ্যাবিলিটি আল্লাহ সুহা দহু ওয়ার্ট আর উল্ল গভ you লট অব অ্যাভেলি তুভাল্লাহ আল্লাহ বলছেন গোলাম তুমি যদি ফকির হও তোমার আল্লাহ বিয়ের পরে ধনী বানায় দিবে কারণ সুভা আল্লাহ ক্রিস্টাল ক্লিয়ার আয়াত এইয়া কোনও ফখরা আই নেহিমুল্লাহমিংলি শর্ত যাজা শর্ত মোকদ্দাম যা মো আখ আল্লাহ বললেন শর্ত হচ্ছে একটা করতে হবে বিয়ে করতে হবে কি বিয়ে করলে আপনার জীবনে ধন সম্পদ দরাকা, টাকা পয়সা সব দিবে একজন তিনি কে এজন্য বিয়ে যারা করতে দেখছেন স্বপ্নে মুরব্বীরা দেখছে মনে অনেকে ভুলবাল আর কি তো যাই হোক আগামীতে বিয়ে হবে এটা কোনো আশঙ্কা নাই তবে আপনাকে ধন সম্পদ দিবে একজন তিনি কে তবে একটা কথা স্পষ্ট বলে দিয়ে ওলাম একটা এখানে আছেন প্রত্যেকটা ব্যাখ্যা হচ্ছে সম্ভাব্যময় ব্যাখ্যা কিময় ব্যাখ্যা সম্ভাব্যময় ব্যাখ্যা এটা হতেও পারে নাও হতে পারে আল্লাহ তুমি আমাদের সবাইকে এই কথাগুলো আইমগুলো জ্ঞানগুলো বুঝে শুনে জীবন যাপন করা তৌফিক দো জোর কোনো আমের আপনার উত্তরটা জানতে পেরে খুশি না বেচার যেরকম খুশি না বেচার আগামীতে বিয়ে করতে দেখলে খুশিই হবে ঠিক আছে ইংশা আল্লাহ অনেকে কয় হুজুর আমার তো বিয়ে হয়ে গেছে একটা বউ তো কিলাইবে আমার দেখলাম তো বিয়ে করছে ভাই বিয়ে হবে না তোমার সামনে সমস্যা নেই এটার অর্থ হচ্ছে ধন সম্পদ দেওয়ার মালিককে আল্লাহ তুমি যদি কাউকে বিয়ে করার স্বপ্ন দেখাও তাহলে দিয়েও জয়কোনা আমেদ আল্লাহ তুমি আমাদের সবাইকে যা যা বললাম কোরআন এবং সুন্নাহের আলোকে তুমি আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দিয়েও জয়কোনা আমেন আল্লাহ তুমি সবাইকে কবুল করে নিও পরে আমেদ